আমরা এই ভবনের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে পুরোটাই দেখাবো। আপনার পছন্দ হলে আলোচনা সাপেক্ষে আপনি এই ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। দর্শক, এই রোডটা এখন আছে চব্বিশ ফিট হবে। আমরা স্নিগ্ধা আবাসনের এই বাড়িটার ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে নিচতলা গ্যারেজ রয়েছে, গাড়ি রাখার জন্য চমৎকার একটি গ্যারেজ রয়েছে। নিচতলায় পুরোটাই গ্যারেজ হবে, দোতলা থেকে ফ্ল্যাট বিক্রি করা হবে। এই মুহূর্তে চারটি ফ্ল্যাট রেডি আছে। চমৎকার টাইলস করা সিঁড়ি বেয়ে আমরা আপনার ইচ্ছায় এইটি হোক আপনার স্বপ্নের ঠিকানা। স্নিগ্ধা আবাসন এলাকার খুশি রোডের এ অষ্টাশি প্লটের প্রতিটি তলায় দুটি করে ইউনিট রয়েছে। আমরা আপনাদেরকে এই ইউনিটের পূর্ণাঙ্গ পুরোটাই চিত্র দেখানোর চেষ্টা করব। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি বিশাল একটি ডাইনিং স্পেস। এইখানে তেরোশো স্কোয়ার ফিটের মধ্যে মোট চারটি রুম রয়েছে। তার মধ্যে এটি হচ্ছে আপনি লিভিং রুম বলতে পারেন, ওয়েটিং রুম বলতে পারেন, আপনি গেস্ট রুম বলতে পারেন, ড্রয়িং রুম বলতে পারেন। আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করছি। চমৎকার সাজানো গোছানো, নিচে পুরোটাই টাইলস করা। এই ড্রয়িং রুমটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় নাম্বার রুমটি রয়েছে কমন রুম বা একটি বেডরুম। এই যে আমি একটু দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে কমন রুম। আমি একটু দেখানোর চেষ্টা করছি। বেডরুম, চমৎকার একটি বেডরুম এখানে আপনি করতে পারেন। আর এই বেডরুমের পাশে এখানে চমৎকার একটি বেলকনি রয়েছে। আমি প্রিয় দর্শক, এই কমন রুমের সাথেই এখানে চমৎকার একটি বেলকনি রয়েছে। এই বেলকনিতে বসে আপনি একটু মানসিক প্রশান্তির জন্য এখানে বসে থাকতে পারেন, একেবারে রাস্তার সাথেই। বেলকনিটাও চমৎকারভাবে আপনি সাজাতে পারেন, ফুল গাছ দিয়ে, বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজিয়ে এখানে আপনি বেলকনিটা ব্যবহার করতে পারেন। দর্শক, এ পাশে কিন্তু একটি কমোড বাথরুম রয়েছে। অনেক জায়গা নিয়ে এখানে সুন্দর একটি বাথরুম তৈরি করা হয়েছে। কিচেন রুম, কিচেন রুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে সাজানো গোছানো এই বাড়িটিতে। এই রুমের সাথে কিন্তু একটি বেলকনি রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এইটা হচ্ছে আরেকটি বেলকনি। এই বেলকনিতেও কিন্তু বসে আপনি মানসিক প্রশান্তি পেতে পারেন। এই বাসাতে রাস্তার সাথেই দুটি বেলকনি আপনাদেরকে দেখালাম। দর্শক, তিনটি রুম আপনাদেরকে দেখিয়েছি। এটি হচ্ছে চতুর্থ নাম্বার রুম, এটা মাস্টার বেডরুম। আমরা একটু প্রবেশ করে দেখাবো। এই মাস্টার বেডরুমের সাথে কিন্তু চমৎকার একটি অ্যাটাচড বাথরুম এখানে রয়েছে, একেবারে টাইলস করা। তো এই যে চারটি রুম এখানে রয়েছে, আহ প্রিয় দর্শক, আপনারা আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করি যে এই বিল্ডিংয়ে লিফটের ব্যবস্থা থাকবে এইখানে। যেহেতু লিফটটা এখনো চালু করা হয়নি, তাই এখানে কিন্তু মোটামুটি সরঞ্জামাদি রাখার জন্য স্টোর রুম করে রাখা হয়েছে, এখানে লিফট হবে। তো সব মিলিয়ে আসলে এই বাসাটি বসবাসের জন্য অত্যন্ত উপযোগী। প্রিয় দর্শক, আপনাদের একটি ইউনিটের পুরো চিত্র দেখালাম। প্রতিটি ইউনিটই কিন্তু এইভাবে চারটি করে রুম, দুটি করে বাথরুম, আপনার কিচেন রুম, দুটি বেলকনি, একেবারে বসবাসের উপযুক্ত। এইরকম এরকম চারটি ফ্ল্যাট এখনই বিক্রি করা যাবে, আরও ছয়টি ফ্ল্যাট বিক্রি করা হবে। দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখবেন, প্রবাস থেকেও যারা এখানে ফ্ল্যাট কিনতে আগ্রহ প্রকাশ করেন তারা যোগাযোগ করবেন। আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, প্রতিবেশী রয়েছে, তাদেরকে দিয়ে সরাসরি এই ফ্ল্যাটটি দেখান অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটি পুরো স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ জেলার যে সকল মানুষ রয়েছে বগুড়াতে অবস্থান করছেন, আমি যেহেতু সিরাজগঞ্জের মানুষ, যারা সিরাজগঞ্জের মানুষ এই বগুড়াতে অবস্থান করছেন তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো যে বগুড়ার উপশহরের একেবারে নিরাপদ এলাকায় স্নিগ্ধা আবাসিক এলাকার খুশি রোডের এই ভবনটিতে ফ্ল্যাট কিনে আপনি নিশ্চিন্তে আপনার স্বপ্নের ঠিকানা করতে পারেন। যারা এই ফ্ল্যাট কিনতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আবারও বলছি, প্রতিটি ফ্ল্যাটে তেরোশো স্কোয়ার ফিট এবং প্রতি স্কোয়ার ফিট আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা প্রতি স্কোয়ার ফিট একদম। কেউ যদি নিতে চান সরাসরি এখানে আসবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি এই স্নিগ্ধা আবাসিক এলাকায় এসেও খুশি রোডের এই ভবনটি দেখতে পারেন। দেখে আপনার পছন্দ হলে আপনি কিনে নিয়ে গড়ে নিতে পারেন আপনার স্বপ্নের ঠিকানা। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।